আমরা প্রায় প্রত্যেকেই চাই লক্ষ্মী কৃপা লাভ, জীবনে অর্থশালী হতে, ধনশালী হতে, সুখে শান্তিতে বসবাস করতে। এর জন্য মায়ের আরাধনা আমরা করে থাকি, বিভিন্ন ধরনের উপায়ও করে থাকি। সামনেই আসছে কোজাগরী লক্ষ্মী পুজো, মায়ের আরাধনার বিশেষ সুযোগ। এই সময় করা বিশেষ একটা প্রয়োগ আজকে আপনাদের সামনে তুলে ধরবো, যেই প্রয়োগটা লক্ষ্মী কৃপা লাভের সাথে সাথে শ্রী বিষ্ণুর কৃপা আশীর্বাদও আমাদের উপরে নিয়ে আসতে পারে। কি সেই উপায় দেখতে হলে নজর রাখুন সহজ ভাষা ধর্মকথার এই পর্বে। নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আমরা নিয়মিত শাস্ত্রীয় বিধি মেনে বিভিন্ন ধরনের উপায় নিয়ে আসি, যেগুলো আমাদের জীবনে জটিল সমস্যার সহজ সমাধান প্রায় নিখরচায় হাতের কাছে তুলে ধরে। যদি এখনও পর্যন্ত আপনাদের এই প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে না ওঠেন, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো মিস না হয়ে যায়। বন্ধুরা, লক্ষ্য করে দেখেছেন এই কথাটির দিকে, কোজাগরী বাঙালিদের অত্যন্ত প্রিয় এই শব্দটি, কারণ এই কোজাগরীর দিনই আমরা বাঙালিরা মেতে ওঠি লক্ষ্মী পুজোতে। বাড়িতে বাড়িতে লক্ষ্মী পুজো হয়, মায়ের কৃপা আশীর্বাদ পাওয়ার জন্য বিভিন্ন ধরনের আয়োজন করে ভক্তরা। কিন্তু এই কথাটির মধ্যেই লুকিয়ে আছে একটা রহস্য, কো জাগতি, অর্থাৎ কে জেগে আছো, তাই কথাটি হয় কো জাগরি। অর্থাৎ এই দিন রাত্রের বিশেষ মাহাত্ম্য আছে। এই পূর্ণিমা রাত্রে কে জেগে আছে মা সেটাই লক্ষ্য করেন এবং তার বাড়িতে মায়ের পদধূলি পড়ে এবং তার কৃপা আশীর্বাদেই তারা ধনশালী হয়ে ওঠে, ঐশ্বর্যশালী হয়ে ওঠে, তার বাড়িতে সুখ স্বাচ্ছন্দ্য সমৃদ্ধি জায়গা পায়। দর্শক বন্ধুরা, এই তিথিতে আমরা বাড়িতে একটা বিশেষ উপায় করব, যে উপায়ের মাধ্যমে মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ থাকবে সদা সর্বদা। কারণ মা লক্ষ্মী সেই বাড়িতেই স্থির থাকে যেখানে নারায়ণও থাকে। নারায়ণের সাথেই কিন্তু লক্ষ্মী দেবী স্থিরতা পায়। দর্শক বন্ধুরা, তাই এই বিশেষ দিনে করা এই ক্রিয়াটি অবশ্যই করুন, যাতে আপনার বাড়িতে মা লক্ষ্মী স্থির বসবাস হয়। মা লক্ষ্মীর সাথে সাথে শ্রী বিষ্ণুর কৃপা আশীর্বাদও আপনার বাড়িতে থাকে, কারণ মা কিন্তু চঞ্চলা, মাকে ধরে রাখতে পারে একমাত্র শ্রী বিষ্ণুই। কি করতে হবে বন্ধুরা এই দিন? এই দিন আপনাদের বাড়িতে একটি প্রদীপের আয়োজন করতে হবে, কারণ মা আলো ভালোবাসে। অন্ধকারকে দূরে সরিয়ে রাখতে হবে আপনাদের এই দিন, আলোকিত করতে হবে আপনাদের বাড়িতে এই বিশেষ প্রদীপের মাধ্যমে, যেই প্রদীপটির নাম আমি দিয়েছি লক্ষি নারায়ণ প্রদীপ। এই লক্ষি নারায়ণ প্রদীপ কোজাগরীর দিন সারা রাত আপনারা জ্বালিয়ে রাখুন। দর্শক বন্ধুরা, এখানে একটা কনফিউশন হতে পারে যে কবে আমরা জ্বালাবো। পূর্ণিমা তিথিটা এইবার একটু এদিক সেদিক আছে।
আমার একটা আগের পর্ব গেছে কোজাগরী লক্ষ্মী পুজো দু হাজার চব্বিশ নিয়ে, যেখানে কবে আমরা পূর্ণিমাটা রাত্রেবেলা পাচ্ছি সেটা আপনারা জানতে পারবেন। আপনারা দেখে নেবেন যে কোন দিন এই কোজাগরী লক্ষ্মী পুজোর যে পূর্ণিমা তিথিটা সেদিন সারা রাত্রিটা থাকছে, সেই দিনই এই বিশেষ ক্রিয়াটি আপনাদের করতে হবে রাত্রেবেলা। কটার সময় জ্বালাবেন সেটা আপনার মোটামুটি ঠিক করে নেবেন, দশটা সাড়ে দশটার পর থেকে জ্বালাবার চেষ্টা করবেন, যাতে প্রদীপটি যত বেশি রাত্রির সম্ভব জ্বলে থাকে। অর্থাৎ জ্বালিয়ে দিলেন হয়তো আটটা সাড়ে আটটায় নিভে গেল আগে আগে, তা করবেন না। এমন সময়টা বাজবেন যাতে মোটামুটি ভোর রাত পর্যন্ত আপনার প্রদীপটি জ্বলে এবং একটু বড় মাপের প্রদীপ নেবেন। কি ধরনের প্রদীপ ব্যবহার করতে পারেন? প্রথমেই আপনাকে আপনার জন্য সবথেকে উত্তম হতে পারে মাটির প্রদীপ, খরচাও কম। মাটির প্রদীপ একটু বড় ধরনের কিনে নিন, বা আপনারা পেতলের প্রদীপ নিতে পারেন, কাঁসার প্রদীপ নিতে পারেন, সোনা বা রূপোর প্রদীপও নিতে পারেন। এটা আপনাদের সামর্থ্যের উপরে নির্ভর করছে। এর মধ্যে যে দ্রব্যটি দিয়ে প্রদীপটি জ্বালাবেন সেটি হবে ঘি। এখানে কিন্তু শুধুমাত্র ঘি আপনার ব্যবহার করতে পারবেন, সর্ষের তেল ব্যবহার করা কিন্তু যাবে না, বা তিলের তেলও ব্যবহার করা যাবে না। আপনাদের এখানে অবশ্যই ঘিয়েরই প্রদীপ জ্বালাতে হবে। ঘিটিকে আগে একটু গলিয়ে নিতে পারেন, গলিয়ে নিয়ে ঘিয়ের বাতি আপনাদের ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। সলতেটা কী ধরনের হবে অনেকের প্রশ্ন থাকতে পারে। অবশ্যই লম্বা সলতে, যেটা আমরা বাড়িতে সন্ধেবেলা জ্বালাই ওই ধরনেরই প্রদীপ আপনারা জ্বালাবেন। এবং সলতের কালার আপনারা হলুদ নিতে পারেন, সাদা যদি নেন একটুখানি হলুদ ওর মধ্যে লাগিয়ে দেবেন, দিয়ে আপনারা হলুদ বাতি করে নিয়ে ওটাকে জ্বালিয়ে নেবেন। এই প্রদীপটির মধ্যে আপনাদের কিছু বিশেষ দ্রব্য দিতে হবে, তবেই এটা লক্ষি নারায়ণ প্রদীপ হবে। কি কি দ্রব্য দিতে হবে? দুটো এলাচ, যে এলাচ আমরা খাওয়ার কাজে ব্যবহার করি, সবুজ রঙের ছোট্ট এলাচ, দুটো এলাচ ওর মধ্যে দিয়ে দেবেন। একটুখানি যদি কেশর থাকে তবে একটুখানি কেশর আপনারা দেবেন, বা একটু কেশর কিনে নিয়ে আসবেন, অল্প দু চারটে কেশর আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এরপরে যেটা অবশ্যই দেবেন সেটা হচ্ছে একটু হলুদ, হলুদের গুঁড়ো, অল্প একটু শুদ্ধ হলুদের গুঁড়ো, অর্থাৎ আলাদা একটা নতুন প্যাকেট থেকে একটু হলুদ নেবেন, সেটা এক চুটকি দিয়ে দেবেন। এছাড়া আপনারা এটার মধ্যে দেবেন গোটা ধনে, অল্প একটু গোটা ধনে, যে কোনো মুদির দোকানে পাবেন, অল্প একটু গোটা ধনে এর মধ্যে আপনারা দিয়ে দেবেন। আর দেবেন গোলাপের পাপড়ি, দু চারটে গোলাপের পাপড়ি ওর মধ্যে দেবেন, বা পদ্মের পাপড়িও আপনারা একটা দুটোর মধ্যে দিতে পারেন। গোলাপ বা পদ্মের পাপড়ি আপনারা ওটার মধ্যে দেবেন। এবং একটুখানি দেবেন চিনি, অল্প একটু চিনি আপনারা দিয়ে দেবেন ওর মধ্যে। প্রদীপটি প্রস্তুত হয়ে গেল। এরপরে ওই প্রদীপটি আপনারা একটা অশ্বত্থ পাতা আগে থেকে জোগাড় করে রাখবেন, অশ্বত্থ পাতা পরিষ্কার করে ধুয়ে নিয়ে সেই অশ্বত্থ পাতার উপরে প্রদীপটি আপনারা জ্বালাবেন। যদি অশ্বত্থ পাতা অ্যাভেলেবিলিটি আপনাদের ওখানে না থাকে তাহলে কলা পাতার উপরে আপনারা জ্বালাতে পারেন, বা একটু গুঁড়ো হলুদ নিলেন তার উপরে প্রদীপটি স্থাপন করবেন। এই তিনটে অপশানের মধ্যে যেটা আপনাদের পক্ষে সুবিধে আপনারা সেটা করুন। কারণ আমার অনেক দর্শক বন্ধু বিভিন্ন স্থানে আছে, আমি জানি, যাদের পক্ষে এই পাতাগুলো জোগাড় করা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু তাদের মনে ইচ্ছা আছে, ভালোবাসা আছে, ভক্তি আছে, তারা করতে চায় উপায়গুলো। তো তাদের জন্য এই উপায় অবশ্যই যার যেমনভাবে পাবেন, অ্যাভেলেবিলিটি আছে, যেটা আপনাদের হাতের কাছে আছে, যা যা জিনিসগুলো বললাম সেই অনুযায়ী সংগ্রহ করে নিয়ে ভক্তি সহকারে এই প্রদীপটি রাত্রেবেলা জ্বালিয়ে দিন। প্রদীপের সামনে শুদ্ধ চিত্রে শুদ্ধ বসন পরিহিত হয়ে পরিষ্কার জামা কাপড় পরে আপনারা বসে যে মন্ত্রটি বলছি সেই মন্ত্রটি জপ করবেন এবং অবশ্যই সারাদিন কিন্তু কোনোভাবেই কোনো আমিষ আহার গ্রহণ করবেন না, নিরামিষ আহার গ্রহণ করেই কিন্তু আপনাদের সম্পূর্ণ দিনটি থাকতে হবে, সাত্ত্বিকভাবে থাকবেন। মন্ত্রটি হচ্ছে ওং শ্রী লক্ষ্মী নারায়ণায় নম, ওং শ্রী লক্ষ্মী নারায়ণায় নম, ওং শ্রী লক্ষ্মী নারায়ণায় নম বললে জপ করবেন। কতবার করবেন কোনো নির্দিষ্ট সংখ্যা নেই, আপনাদের সামর্থ্য অনুযায়ী সময় অনুযায়ী আপনারা জপ করবেন, যতক্ষণ ইচ্ছা আপনারা করতে পারেন, যত সংখ্যা ইচ্ছা করতে পারেন। মিনিমাম একশো আট তো করতেই পারেন একটা মালা, বা তারও বেশি করতে পারেন বা তার থেকে কমও করতে পারেন। আপনাদের ভক্তি শ্রদ্ধা এবং সময় অনুযায়ী আপনারা এটাকে বেছে নেবেন, সংখ্যার কোনো বাঁধন আমি দিচ্ছি না। করে নেওয়ার পরে প্রদীপটিকে আপনারা এভাবে ছেড়ে দেবেন, সারা রাত যেন প্রদীপটি জ্বলে সেই ব্যাপারে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। মা কিন্তু আলোর দিকেই আকর্ষিত হবেন, এই বিশ্বাস ভক্তি সহযোগে প্রদীপটি প্রজ্বলিত করতে হবে। দর্শক বন্ধুরা জানবেন, মা অন্ধকার কাটিয়ে আলোর দিকেই আসে, সবসময় আলোর দিকেই মা যায় এবং মা, আমরা এটা আমাদের বিশ্বাস ভক্তদের যে কোজাগরী রাত্রেবেলা মা ঘুরে বেড়ায় এবং যেখানেই আলো জ্বলে সেই বাড়িতে মা অবশ্যই আসে। আর সেটা যদি এই লক্ষ্মীনারায়ণ প্রদীপের আলো হয় তাহলে তো কথাই নেই, মা অবশ্যই আকর্ষিত হবে আপনার বাড়িতে এবং আপনার বাড়িতে মায়ের পদধূলি পড়া মানেই সুখ সমৃদ্ধি স্বাচ্ছন্দ্য আসা। আশা করি সম্পূর্ণ বিষয়টি সহজভাবে উপস্থাপিত করতে আমি সমর্থ হয়েছি এবং আপনার ব্যাপারটা বুঝতে পেরেছেন, উপলব্ধি করতে পেরেছেন। যদি পর্বটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষায় ধর্মকথায় এরকম আরও পর্ব পেতে হলে সহজ ভাষা ধর্মকথায় সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করুন আর এই পর্বটা বেশি বেশি করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিন, যাতে সকলের উপকার নিতে পারে, সকলে মায়ের কৃপা আশীর্বাদ পেতে পারে, সকলের বাড়িতে সুখ স্বাচ্ছন্দ্য সমৃদ্ধি আসতে পারে এই লক্ষ্মী কৃপার মাধ্যমে এবং এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন থেকেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ফেসবুক পেজটাকেও একটা অবশ্যই লাইক দেবেন। ফেসবুক পেজেও মন্ত্র দেওয়া হয়, বিভিন্ন ধরনের মন্ত্র, শাস্ত্রীয় নিয়ম ওখানেও নিয়মিত আলোচনা হয়। আশা করি ফেসবুক পেজটাও আপনাদের ভালো লাগবে। সকলকে লক্ষ্মী পুজোর অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন সহ আজকের মতন বিদায় নিচ্ছি। নমস্কার।